পড়তে চল, মারবো কিন্তু। পড়ার কথা বললে তোর
আমার বাবা বকা দিত।
বকা দিচ্ছি, বকা দিচ্ছি কোথায় তোকে? চল পড়তে যাবি। না না না, হ্যাঁ পড়ে এসে তারপর খেলা করবি।
না।
ওনার সকালবেলা যেদিন খেলবে, খেলা ঘুমের উঠে খেলা শুরু করলে ওনার সেদিন পড়ার কথা বললে কষ্ট হয়ে যায়। কে এরকম কি জন্য? হ্যাঁ, পড়ে টড়ে এসে খেলা যায় না? সকালবেলা ঘুম থেকে উঠে কে খেলে? কাকে দেখিস খেলতে? হ্যাঁ, টুপি নে মাথায়, তাড়াতাড়ি। আমার কিন্তু এক কথা যেন বারবার বলা না লাগে, তাড়াতাড়ি কর। বাড়ি আসবি, বাড়ি আসার পরে যা বলবি সেটাই শুনবো, কান্না করবি না, মুখ দিয়ে যেন আওয়াজ বেরোয় না। আওয়াজ বেরোলে মার খাবি তুই।
না, না,
এই
এগুলো ভালো লাগছে না, এগুলো নিতে।
দেখো, পড়ার কথা বললে ওর কান মুখ একদম মানে ই হয়ে যায়। আমি তোরে নিয়ে সারাদিন পড়ে থাকি, আমার আর কাজ নাই। উঠতে বলেছি বাবু, ওঠো,
আমার
ব্যাগ নাও, চলো ব্যাগ নাও। তুই একবার না বলে দেখ।
বলে না।
কোলে কোলে নিয়ে প্রাইভেটে যেতে হবে। ব্যাগটা সুন্দর করে কাঁধে নিবি, কাঁধে নেওয়ার পরে তারপরে এসে যেতে হবে। চলো, বড় হয়ে গেছে এখন, কোলে, এখন কোলে। হ্যাঁ,
কোন বাজার?
পপকর্ন ভাজা, এই কি আবদার? পপকর্ন ঘরে কখন দেখলি তুই? পপকর্ন তুই এনেছিলি? চলো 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 বাইরে চলো, পেছনে দেখি। হ্যাঁ এই তো ভালো ছেলে তো, কত সুন্দর পড়তে যায়। কে বলেছো খারাপ? দেখি চলো, কোলে নেবো? ঠিক আছে চলো।